এখানে আমরা নিবন্ধনের খুবই গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। আমরা বেশ কিছু কোয়েশ্চেন এখানে আমরা আলোচনা করব। সো একটা একটা করে আমরা এগুলোকে একটু ফিল করার চেষ্টা করি এবং এই ক্লাসের মধ্যে আমরা যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে real number সিস্টেম বা বাস্তব সংখ্যার যে জোট, সেই জোট রিলেটেড কিছু গাণিতিক সমস্যা নিয়ে এখানে আমরা আলোচনা করব। তো এখানে বলা হয়েছে যে log ten base of five একটা ইরেশনাল নাম্বার, এইটা আপনাকে প্রুফ করতে হবে। তো ইরেশনাল নাম্বারের ক্ষেত্রে যে কনসেপ্টগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এরকম যে রুট ওভার থ্রি, তারপর হচ্ছে root over five, root over seven, root over eleven, root over thirteen. এই যে এখানে টোটাল পাঁচটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনগুলো সাধারণত পরীক্ষাতে বেশি এসে থাকে, এই টাইপের কোয়েশ্চেনগুলো সাধারণত বেশি এসে থাকে। বাট এটা একটা আনকমন কোয়েশ্চেন যেটা সাধারণত একবারই এসেছিল। সো এইটাকে আমরা একটু সলভ করে দিই, একটু বুঝতে হবে ভালো করে, খুবই মজার কিন্তু। তো আমরা কি করব দেখেন, প্রথমত এখানে একটা লগের কনসেপ্ট দেয়া আছে এবং এটা একটা ইরেশনাল নাম্বার, এইটা প্রুফ করতে হবে। ইরেশনাল নাম্বার কি, এই জিনিসটা জানার আগে জানতে হবে রেশনাল নাম্বার কি। তো স্বাভাবিকভাবে আমরা জানি যে এই পি বাই কিউ আকারের যে সংখ্যাগুলো আছে সেগুলোই হচ্ছে মূলদ সংখ্যা, বাট এখানে Q is not equal zero, এই জিনিসটা জাস্ট আপনাকে মনে রাখতে হবে। তো যদি এরকম না হয় তখন সেটা হচ্ছে ইরেশনাল নাম্বার। ওকে, তো চলুন আমরা এটা প্রমাণে যাই। সো আমরা লিখব এখানে এখানে সো আমাদের কোয়েশ্চেনটা কি, আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে log ten base of five. Okay, so এটাকে এখন আমরা কি লিখতে পারি দেখেন, log ten base of five. আচ্ছা, এই যে আমাদের কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে আমরা এভাবে লিখতে পারি যে one by log five base of ten, অর্থাৎ অর্থাৎ এখানে আমরা যে ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি সেই ফর্মুলাটা আমি এখানে আপনাদেরকে সাইডে লিখে দিই। ফর্মুলাটা হচ্ছে log a base of b সমান হচ্ছে one by log b base of a। এটা হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে ফর্মুলা, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? সো এখানে এইটা আমরা কেন করলাম, এটা একটা প্রশ্ন আপনার মনে আসতে পারে যে এইটা আমরা কেন করলাম। দেখেন এখানে এখানে যে বেস, বেসকে কিন্তু কখনোই ভাঙা যায় না, এখানে বেস কিন্তু টেন, এই টেনকে আপনি ভাঙতে পারবেন না, কারণ এটা হচ্ছে টেন ভিত্তিক একটা লগ। আবার এই ফাইভকে তো ভাঙাই যায় না, কারণ ফাইভ একটা ফাইভ একটা প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা। সো এটাকে যদি আমরা এই ফরম্যাটে নিয়ে নেই তাহলে এই টেনকে এখন আমরা ভাঙতে পারবো, যার কারণে এটাকে আমরা এভাবে লিখলাম। এখন এটাকে আমরা কি লিখবো দেখেন, এটাকে আমরা লিখবো one by log five base of এই টেনকে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু টু, তাহলে এটাকে আমরা লিখব log five base of five into into পাঁচ দুগুণা দশ, তাহলে log five five base of two, log five base of two. Okay, so এতটুকু পর্যন্ত আশা করি আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি, এখানে আসলে না বোঝার কিছু নাই। এখন সমস্যাটা আসলে কোথায় দেখেন, সমস্যাটা হচ্ছে আমরা জানি যে লগ এ বি সমান হচ্ছে লগ এ বি সমান হচ্ছে log A plus log B. So log A plus log B, so log A B সমান এটা হয়ে যাবে, সমান এটা হয়ে যাবে, সরি দেখেন লগ এ বি, সো হয়ে যাবে log A plus log B. So এখানে যে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে লগ এ বি সমান হচ্ছে log A plus log B. আপনি যদি এখানে ভিত্তি দেন, মানে বেস যদি থাকে তাহলে বেস থাকবে, না থাকলে তো নাই, সমস্যা নাই। তাহলে লগ এ বি সমান হচ্ছে log A plus log B, plus হয়ে যাবে। তাহলে এখানে ফাইভ, যেহেতু এটা পাঁচ ভিত্তিক লগ, সেটাকে আমরা এভাবে লিখে নিলাম। এখন দেখেন log one, log five base of five সমান হচ্ছে ওয়ান, আর এখানে কি আছে log five base of two. So এখানে আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে, সেটা হচ্ছে log a base of a সমান হচ্ছে ওয়ান। এখানে যতগুলো লাইন আমি লিখেছি প্রত্যেকটাই হচ্ছে ফর্মুলা, প্রত্যেকটাই হচ্ছে এখানে ফর্মুলা। এই ফর্মুলাগুলো আপনাকে জানতে হবে, এটার কোনো অল্টারনেটিভ নাই, এগুলো আপনাকে জানতেই হবে ভাই, এগুলো আপনাকে জানতেই হবে। আচ্ছা, এটাকে আমরা এটা এই লাইনটাকে আমরা মুছে দিই, এইটাকে আমরা মুছে দিই, এটা দরকার নাই আমাদের। ওকে, এই সবগুলো হচ্ছে সূত্র। এখন এখন সমস্যাটা হচ্ছে ওয়ানের কনসেপ্টটা তো আমরা বুঝলাম, এখন log five base of two, এই যে অংশটা আছে log five base of two, এইটাকে এখন আপনাকে ক্যালকুলেশন করতে হবে, ওইটাকে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। সো এখন দেখেন যদি এখানে log five base of two এটা একটা মূলদ সংখ্যা হয়ে যায়, একটু ভালো করে আমরা বোঝার চেষ্টা করি। Log five base of two, দেখেন আমি ধরে নিলাম log five base of two এটা একটা মূলদ সংখ্যা, সো ধরে নিলাম এটা সমান মনে করেন টু বাই সেভেন, মূলদ সংখ্যা যেহেতু সো এরকম একটা মান আসবে, আমি জাস্ট ধরে নিলাম এটা হিসাবের সুবিধার জন্য একটা মূলদ সংখ্যা ধরে নিলাম। সো এইটা যদি আমি এখানে যোগ করি তাহলে এটা হবে one by one plus two by seven, so এটা হয়ে যাবে সাত, সাত আর দুই নয়, অর্থাৎ nine by seven, that means seven by nine, এটা একটা মূলদ সংখ্যা হয়ে গেল। তার মানে হচ্ছে যদি log five base of two একটা মূলদ সংখ্যা হয়, তাহলে এই টোটাল অংশটা একটা মূলদ সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ এটা মূলদ সংখ্যা হয়ে যাবে। আর যদি log five base of two একটা অমূলদ সংখ্যা হয়, তাহলে এই টোটাল অংশটা একটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। তার মানে এই অঙ্কটার ভবিষ্যৎ এখন নির্ভর করবে এই log five base of two এটা মূলদ নাকি অমূলদ সেই বিষয়টার উপরে, ঠিক আছে? ওকে, তো চলুন আমরা লিখি। তো হিসাবের সুবিধার জন্য আমরা ধরি, আমরা ধরে নিলাম log five base of two একটি মূলদ সংখ্যা। আমরা হিসাবের সুবিধার জন্য ধরে নিলাম এটা একটা মূলদ সংখ্যা। দেখেন এটা কিন্তু আমাদের প্রুফ করতে হবে অমূলদ সংখ্যা, বাট আমরা এটাকে ধরে নিলাম মূলদ সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে ভাই, তাহলে মূলদ সংখ্যা কি? আমরা জানি যে সংখ্যা, যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। সো আমরা এখান থেকে লিখব ধরি, কি লিখবো আমরা? ধরি। কি লিখবো আমরা? ধরি। সো আমরা ধরে নিলাম log five base of two সমান পি বাই কিউ। এখানে আপনাকে লিখতে হবে যেখানে যেখানে পি কিউ হচ্ছে সহমৌলিক, মানে এই দুইটার গসাগু হচ্ছে ওয়ান এবং obviously Q not equal zero. Q কিন্তু জিরো হতে পারবে না, কারণ কিউ যদি জিরো হয়ে যায় তাহলে এটা একটা অনির্ণয় আকার হয়ে যাবে। ওকে, এখন এখন দেখেন এটাকে আমরা জানি, আমরা একটা সূত্র জানি, আমরা একটা সূত্র জানি যদি log a base of x সমান বি হয় তাহলে a to the power b সমান হচ্ছে এক্স। এটা হচ্ছে লগের সূত্র। এইগুলো হচ্ছে সূত্র ভাই, সূত্রগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র। তাহলে দেখেন আমরা সূত্রটা কি, যে log a base of x সমান যদি বি হয় তাহলে a to the power b সমান হচ্ছে এক্স, মানে এখানে যে বেস, বেসে পাওয়ার হয়ে যাবে ডান দিকের মান। তাহলে এখানে বেস কত? বেস হচ্ছে ফাইভ, তো ফাইভের পাওয়ার হচ্ছে পি বাই কিউ সমান হচ্ছে এক্স, অর্থাৎ এখানে যেটা থাকবে, তাহলে এখানে কি আছে টু। সো খুব সুন্দরভাবে এটাকে আমরা এভাবে করে ফেলতে পারি। এখন এখন আমরা এই যে লাইনটা আছে এই লাইনটাকে আমরা এভাবে লিখব five to the power p by q into q সমান two to the power q, মানে উভয় পক্ষে আমরা পাওয়ার কিউ দিয়ে দিলাম যাতে আমরা নিচের কিউটাকে কেটে ফেলতে পারি। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব five to the power p সমান হচ্ছে two to the power q, five to the power p সমান two to the power q. এখন দেখেন এই যে আমরা লিখলাম five to the power p এবং two to the power q দুইটা কিন্তু কি এখানে সমান, five to the power p এবং two to the power q কিন্তু সমান, কিন্তু ইহা কিন্তু সম্ভব নয়, ইহা সম্ভব নয়। একটু লিখি আমরা, ইহা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ পি কিউ সহমৌলিক, পি কিউ সহমৌলিক, ঠিক আছে। পি কিউ যেহেতু সহমৌলিক, সো পি কিউ সহমৌলিক এবং আচ্ছা এখানে যে এই যে টু এবং ফাইভ, এবং টু এবং ফাইভও কিন্তু সহমৌলিক এবং টু ফাইভ সহমৌলিক। আচ্ছা আমি একটু বোঝাচ্ছি, এটা টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এখন আসেন যে এই যে আমরা লিখলাম এটা সম্ভব নয়, কেন সম্ভব নয়, এটা একেবারে প্র্যাকটিক্যাল রিজন আমরা একটু দেখি। তো টু ফাইভ তো আমরা বুঝলাম, পি কিউ যেহেতু সহমৌলিক, সো আমি হিসাবের সুবিধার জন্য ধরে নিলাম পি সমান থ্রি আর কিউ সমান আমরা ধরে নিলাম মনে করেন সেভেন, কারণ সহমৌলিক গোসাগু ওয়ান হতে হবে। তাহলে এখানে যদি আমি মান বসাই তাহলে দেখেন two to the power P, sorry five to the power P, তাহলে five to the power three সমান two to the power Q, তাহলে two to the power seven, এই দুইটা কখনোই সমান হবে না। বা এখানে আপনি পৃথিবীর এমন কোনো মান নিতে পারবেন না যে মান নিলে এই দুইটা অ্যাকচুয়ালি সমান হয়। পি এবং কিউ যেহেতু সহমৌলিক, মানে টু এবং ফাইভ তো ওকে, এটা সেম থাকবে, বাট এমন কোনো দুইটা সংখ্যা আপনি নিতে পারবেন না যে দুইটা সংখ্যা সহমৌলিক, যে দুইটা সংখ্যা সহমৌলিক, যে সহমৌলিক সংখ্যাটা বসালে এই দুইটা অংশ সমান হবে, তার মানে এই দুইটা অংশ সমান হতে পারবে না, তার মানে এটা মূলত যে আমরা বলেছিলাম এটা সত্য নয়। সো আমরা লিখব কি লিখব, সুতরাং ইহা মূলদ নয়, ইহা মূলদ সংখ্যা নয়। তো যেহেতু ভাই এটা মূলদ সংখ্যা নয়, সো অবভিয়াসলি এটা কি হবে, অমূলদ সংখ্যা। সো আমরা লিখব সুতরাং, সুতরাং log ten base of five, সুতরাং log ten base of five একটি অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা। খুবই সিম্পল একটা কোয়েশ্চেন কিন্তু এটা ছিল। ওকে, চলুন আমরা আরেকটা কোয়েশ্চেন দেখি। দেখেন এখানে এইটার মধ্যে আমি একটু বলি, প্রথমত আমরা কি করেছি, এইটাকে আমরা কেন ভাঙলাম, এটাকে আমরা এমন একটা ফরম্যাটে নিব যে ফরম্যাটে নিলে আমরা এটাকে মূলদ সংখ্যার কনসেপ্টটাকে নিয়ে আসতে পারি। ওকে, তো এই কনসেপ্টটা আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন এটাকে আমরা সলভ করি। এখানে একটা অসমতা বলা হয়েছে, এই অসমতাটার সমাধান করতে হবে এবং সমাধান সেটকে সংখ্যা রেখার মাধ্যমে দেখাতে হবে। এইটাই হচ্ছে এখানে আমাদের মূল কনসেপ্ট। সো আমরা লিখব প্রদত্ত অসমতাটি, প্রদত্ত অসমতাটি। তাহলে এখানে আমাদের অসমতাটা কি দেখেন, এখানে আমাদের অসমতাটা হচ্ছে one less than equal Three x plus seven less than equal five, এটাকে আমরা সমাধান করব। তো এখানে সমাধান করা এর মানে হচ্ছে এখান থেকে আপনাকে এক্স এর ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। কার ভ্যালু? এক্স এর ভ্যালু আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সো এটাকে আমরা প্রথমত সেভেনটাকে বাদ দিব। সো উভয় পক্ষ থেকে আমরা সেভেনকে বিয়োগ করে দিব। So three x plus seven minus seven less than equal five minus seven, তাহলে এটা কি হবে? Minus six less than equal three x less than equal minus two. এখন এখন আমরা এক্স এর মান বের করবো। সো এক্স এর যে সহগ আছে সেটাকে বাদ দিব। তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি। সো সম্পূর্ণ সমীকরণকে আমরা থ্রি দ্বারা ভাগ করে দিব। তাহলে এটা হয়ে যাবে minus six by three, three x by three, two by three. তাহলে এটা হয়ে যাবে তিন দুগুণা ছয়, তাহলে minus two less than equal x less than equal minus two by three. তাহলে এই যে আমরা মান বের করলাম এইটি হচ্ছে আমাদের এখানে সমাধান, অর্থাৎ minus two less than equal x less than equal two by three. So আমরা লিখব অসমতাটির সমাধান। আমরা কিন্তু সমাধান করে ফেলছি, সো আমরা লিখব সমাধান সেট। সো আমরা লিখব সুতরাং অসমতাটির অসমতাটির সমাধান সেট, অসমতাটির সমাধান সেট এক্স সাচ that লিখে আমরা এই টোটাল অংশটা লিখে নিব, অর্থাৎ minus two less than equal x less than equal minus two by three. তাহলে এই যে আমরা লিখলাম এটা হচ্ছে আমাদের সমাধান সেট, এটা হচ্ছে আমাদের সমাধান সেট। এখন এই যে সমাধান সেট আমরা বের করলাম এটাকে আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। এগুলো একেবারেই সিম্পল কোয়েশ্চেন। সো এটাকে আমরা এখন সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। ওকে, সো আমরা লিখি, আমরা একটা সুন্দর একটা কালার নেই। সো আমরা এখানে লিখি সংখ্যা রেখা, সংখ্যা রেখা। সো আমরা এখানে এটাকে সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। সো এখানে আমরা সংখ্যা রেখা অঙ্কন করব। সো সংখ্যা রেখা যেহেতু অঙ্কন করব, প্রথমত হচ্ছে আপনাকে এখানে বাস্তব সংখ্যার লাইন নিতে হবে। ওকে ওকে সো এইদিকে আমরা দিয়ে দিলাম। এখন দেখেন এখানে সংখ্যাটা কি, একটা হচ্ছে মাইনাস টু আর একটা হচ্ছে minus two by three. So minus two by থ্রিটা কোথায় আছে আমরা একটু বুঝি। সো দুইটা যেহেতু ঋণাত্মক, সো ধনাত্মকের দিকে বেশি মান দেওয়ার দরকার নাই। সো এটা মনে করেন হচ্ছে জিরো, এইটা হচ্ছে ওয়ান, এটা মনে করেন মাইনাস ওয়ান, এইটা হচ্ছে মাইনাস টু, আর এইটা হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। এখন দেখেন আমাদের এখানে মাইনাস টুটা দরকার, সো মাইনাস টু আছে, মাইনাস টু বাই থ্রি। তাহলে মাইনাস টু বাই থ্রি কোথায় আছে বলেন তো? দেখেন মাইনাস টু বাই থ্রি, আমরা একটু ক্যালকুলেটর নিয়ে আসি, এক্সট্রিমলি সরি। সো আমরা একটু ক্যালকুলেটর নিয়ে আসলাম আপনাদের হিসাবের সুবিধার জন্য। সো টু ভাগ থ্রি, সো এটা হয়ে গেল জিরো পয়েন্ট সিক্স সিক্স, মানে হচ্ছে এটা সমান হচ্ছে minus zero point six seven. So minus zero point six seven, তার মানে এটা ওয়ান থেকে এই জায়গাতে আসবে। এটা সিক্স সেভেন যদি বাড়ে তাহলে এইদিকে আসবে, ছোট হতে থাকবে। তাহলে এইটা মনে করেন এই পয়েন্ট, এই যে পয়েন্ট, এইটার নাম হচ্ছে মাইনাস টু বাই থ্রি, আর এইটা তো টু আছেই। এখন দেখেন এখানে কিন্তু মাইনাস টুটা কিন্তু এখানে এক্সিস্ট করে, কারণ এখানে লেস দেন লেস দেনের সাথে ইকুয়াল আছে, তার মানে এখানে মাইনাস টু অথবা মাইনাস টু থেকে বড়। সো প্রথমত আমরা এই মাইনাস টুকে ভরাট করব, আমরা এই মাইনাস টুকে এভাবে বৃত্ত ভরাট দিব, আর এই টু বাই থ্রিকেও আমরা বৃত্ত ভরাট দিব, মানে বৃত্তটা লিখব। তারপর যেহেতু এখানে মাইনাস টুটাও আছে এবং মাইনাস টু বাই থ্রিটাও আছে, সো এই টোটাল ঘরটাকে আপনাকে ফিল আপ করতে হবে। সো এটাকে আমরা একটু সুন্দর করে ফিল আপ করে নেই। ওকে, এটাকে আমরা ফিল আপ করে নিব। ওকে ওকে সো এই জায়গাতে জাস্ট আমরা এই অংশটা দিয়ে দিব, এটাকে একটু বোল্ড করে দিব, বোল্ড করে আমরা সুন্দর একটা কালার দিয়ে দিই। এই জায়গা থেকে আপনাকে এই জায়গা পর্যন্ত যেতে হবে, জাস্ট এটাই, আর কিছু না। এটাকে নিচে নিয়ে আসেন, এটাকে একটু বাড়িয়ে দেন, এইটাকে একটু বাড়িয়ে দেন, মানে বাড়িয়ে দেন বলতে হচ্ছে মাইনাস ভেতর পর্যন্ত আসা আর কি। তাহলে আমাদের হয়ে গেল। এবং এই যে আমরা করলাম, এই যে আমরা করলাম, এইটি হচ্ছে আসলে আমাদের সমাধান। এই যে আমরা করলাম, এইটি হচ্ছে আমাদের সমাধান। এই যে আমরা সেটের মাধ্যমে প্রকাশ করলাম, এইটা হচ্ছে আমাদের সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ মাইনাস টু মাইনাস টু থেকে শুরু করে three by two minus two by three পর্যন্ত, মাইনাস টু বাই থ্রি পর্যন্ত। তো এই ছিল এটার সমাধান, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।